সাহাবীদের সামনে খাবার নিয়ে আসা হলো, সাহাবীদের সামনে খাবারের প্লেট। ওই যে মেহমান আপ্যায়ন করবে যেই সাহাবী, তার সামনেও প্লেট, কিন্তু সাহাবীদের ওই দুইজনের মাঝে যেই প্লেট, ওই প্লেটে খাবার আছে, কিন্তু যিনি আপ্যায়ন করবেন তার প্লেট আছে কিন্তু খাবার নাই। সাহাবীর স্ত্রী হুট করে লাইটটা অফ করে দিলেন, সাহাবীরা খাওয়া শুরু করলো। আর ওই যে সাহাবীর ঘরে নিয়ে আসলেন, ওই সাহাবী মুখ দিয়ে আওয়াজ করতেছে। ওই সাহাবীরা তো ভাবছে যে আমাদের সাথে সেও খাচ্ছে। আমার বাইরে এই যে ক্ষুধার্ত অবস্থায় স্বামী, স্ত্রী এবং দুইটি ছেলে তারা ঘুমিয়ে পড়ল। এই দুইজন রাসূলের সাহাবীকে পেট ভরে তাদেরকে খাওয়ায়া তাদেরকেও ঘুম পাড়ায়া নিলেন। সকালবেলা যখন ফজরের আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের আজান হলো, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। সাহাবীরা উঠে গেলেন। ওই সাহাবী, দুইজন সাহাবী সহ যেই সাহাবী অতিথিদেরকে আপ্যায়ন করেছেন, এই তিনজন লোক যখন মসজিদে নববীতে চলে গেছে নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ, অন্যান্য সময় ওই সাহাবী যায়, কিন্তু আজকে ওই দুইজন অতিথিদেরকে নিয়ে এই সাহাবী যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে দেখে নিজেই অজান্তে হেসতেছেন। সুবহানাল্লাহ, অজান্তে হাসা শুরু করলেন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাসি দেখে ওই সাহাবী হতভম্ব হয়ে গেল, আয় হায়, আমার কোনো অপরাধ হলো নাকি? রাসূল আমাকে নিয়ে হাসতেছেন, কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মেহমান আপনার কাছ থেকে আমি নিয়েছি, হয়তোবা তাদেরকে খাওয়াতে পারি নাই, তারা কোনো অভিযোগ করেছে কিনা, আপনি হাসতেছেন কেন? আমার বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবী আমার, কোরআন আল কারীমে তোমার ওই রাতের ঘটনার পরিপ্রেক্ষিতে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার কাছে আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ও সাহাবী, দুইজন মেহমান তোমার বাড়িতে পাঠালাম, অন্ধকার রজনীতে বাতি নিবায়া তাদেরকে যেভাবে করে আপ্যায়ন করলে, বাচ্চাদের খাবারের প্রয়োজন ছিল, ক্ষুধার্ত বাচ্চারা কান্না করতেছে, তারপরেও তুমি বাচ্চাদেরকে খাওয়াও নাই, তুমি তাদেরকে ঘুম পাড়িয়ে নিছো। আর তোমাদেরও প্রয়োজন ছিল, তোমরাও খাও নাই, তোমরা অভিনয় করেছিলে। ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজা, তোমাদের হাজত ছিল, তোমাদের প্রয়োজন ছিল, মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ও সাহাবী, তোমাদের প্রয়োজন ছিল, তোমার বাচ্চাদের খাবারের প্রয়োজন ছিল, তোমরাও খাও নাই, তোমার বাচ্চাদেরকেও খাওয়াও নাই। আমার দুইজন মেহমানকে তুমি যে এত সুন্দর করে আপ্যায়ন করেছো, ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার এই যে সারাটা রাতের এই অভিনয়টা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা তোমার এই কাজের কারণে আল্লাহ তাআলা নিজে খুশি হয়ে তোমার এই কাজের পরিবর্তে, তোমার এই কাজের বিনিময়ে আল্লাহ নিজে হেসে দিয়েছে। সাহাবী, আমি হাসতেছি না, শুধু আল্লাহ তাআলা হেসে দিয়েছে, আয়াতে কারিমা নাজিল করেছে, ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। তাদের প্রয়োজন ছিল, কিন্তু তারা নিজের উপর আরেকজনকে প্রাধান্য দিয়েছে। হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে কিয়ামতের ময়দানে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীদের মধ্যে যেই বৈশিষ্ট্য ছিল, যেই অনন্য গুণ ছিল, প্রত্যেক নবীরা অতিথি পরায়ণ ছিলেন, তারা মেহমানদারি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফা। কেউ যদি আল্লাহ বিশ্বাসী হয়, কেউ যদি আল্লাহর উপরে ঈমান আনে, কেউ যদি ঈমানদার হয়, কেউ যদি পরকালে বিশ্বাসী হয়, ফালইউকরিম দাইফা, সে যেন মানুষদেরকে আপ্যায়ন করে, সে যাতে অতিথি পরায়ণ হয়। সুবহানাল্লাহ। কেউ যদি ইমানের দাবি করে, কেউ যদি পরকালে বিশ্বাসী হয়, তাহলে সে যাতে মেহমানকে সম্মান করে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা অতিথিদেরকে, অতিথি দেখলেই, মেহমান দেখলে আমরা ভয় পাই, ঠিক কিনা বলেন? বিশেষ করে স্ত্রীরা তার স্বামীর বাড়ির মেহমানদেরকে খুব একটা আপ্যায়ন করতে চায় না, নারীরা আপ্যায়ন করতে চায় তার বাবার বাড়ির মেহমানদেরকে, ঠিক কিনা বলেন? এই বাস্তবতা সমাজে আছে না নাই? স্বামীর বাড়ির মেহমান আসলে কি জন্য আসছে, আরে আসার দরকার কি, দুই দিন পর পর আসে, এত আসার দরকার কি? কিন্তু যদি নিজের বাবার বাড়ি থেকে আসে, একেবারে মন ভরে তাদেরকে আপ্যায়ন করে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর মধ্যে যেই বৈশিষ্ট্য, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে মেহমানদারি করা। আমার বাবা, আমাদের মুসলিম জাহানের জাতির পিতা হযরত আদম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার একটা ঘটনা কোরআনে কারীমের মধ্যে এসেছে। আপ্যায়নদার ছিলেন তিনি। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পূর্বপুরুষ মুসলিম জাহানের জাতির পিতা, কোরআনে ঘোষিত মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলে না, কারণ এতদিন তো আরেকজন রে বলছে, ঠিক না? জাতির পিতা কে? জবান খুলে বলেন, জাতির পিতা কে? নামাজে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে না নাই? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম অতিথি পরায়ণ ছিলেন। কোরআন আল কারীমের মধ্যে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করে আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, তোমরা অতিথি পরায়ণ হবে, কারণ তোমাদের জাতির পিতাও ছিল অতিথি পরায়ণ। সুবহানাল্লাহ। কোরআন আল কারীমের মধ্যে এই ঘটনাটি এসেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুম মুনকারুন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দুইজন অপরিচিত মানুষ আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দুইজন অপরিচিত মানুষ আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের দিকে তাকিয়ে রইলেন। তারা দূর থেকে সালাম দিল। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সালামের উত্তর নিয়ে তাদেরকেও সালাম দিলেন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে দেখে বুঝতে পারলেন এরা দূরের লোক, এদেরকে কখনোই দেখি না, সুতরাং এদেরকে নিয়ে আপ্যায়ন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা এখানে বসেন, আমি একটু আসতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন তার খামারে। তিনি চলে গেলেন, খুব বড় গাভীও নয়, খুব বড় গরুও নয়, আবার একেবারে ছোটও নয়, মাঝামাঝি আকৃতির একটা গরু তিনি ভুনা করলেন। কোরআনের কথা আমার ভাইরা, আল্লাহ তাআলা এই ঘটনাটা জানিয়ে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন আপ্যায়ন করলেন একটু লক্ষ্য করুন। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদেরকে বাড়িতে নিয়ে গেলেন। তাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে তাদেরকে বসিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম মাঝামাঝি আকৃতির একটা গরু, আস্ত গরু তিনি ভুনা করলেন। আপনার বাড়িতে মেহমান গেলে সর্বোচ্চ আপনি গোটা একটা খাসি খাওয়ান, ঠিক কিনা বলেন? জামাই যখন আসে গোটা খাসি, আমি দেখেছি ঢাকায় জামাইয়ের সামনে গোটা খাসি দেয়, সর্বোচ্চ আপ্যায়ন আপনি গোটা খাসি দিয়ে করেন। কিন্তু গোটা গরু চিনে না, জানে না, কখনো দেখে না, এরকম অতিথিদেরকে এরকম ভাবে আপ্যায়ন করে কেউ? ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে কখনো সাক্ষাৎ হয় নাই, তাদেরকে কখনোই দেখে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাদেরকে বাড়িতে নিয়ে গেলেন আপ্যায়ন করার জন্য। গোটা একটা বড় আকৃতির একটা গরু তিনি আস্ত ভুনা করে তাদের সামনে নিয়ে আসলেন। আমার ভাইরা, তাদের সামনে নিয়ে এসে কোরআনের কারীমের মধ্যে ইরশাদ হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিআজলিন সামিন। তাদের সামনে গরুটা ভুনা করে তাদের সামনে রেখে দিলেন। তাদের সামনে রেখে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, আপনাদেরকে আমি অতিথি হিসাবে আমার বাড়িতে নিয়ে আসলাম, গোটা গরু ভুনা করে আপনাদেরকে দিলাম, আপনারা মন ভরে এখান থেকে খাওয়া দাওয়া করুন। আমার ভাইরা, তাদের সামনে গরু পড়ে আছে ভুনা করা, কিন্তু তারা এই খাবারটা গ্রহণ করছে না। কোরআন আল কারীমের মধ্যে এসেছে, ফাকাররাবাহু ইলাইহিম ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা লা তাকুলুন। এই অপরিচিত দুইজন লোককে তিনি গরুটা তাদের ভুনা করে তাদের সামনে দিলেন। তাদের সামনে এই ভুনা করা গরুটা পড়ে আছে, কিন্তু তারা খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনারা খাবারটা কেন গ্রহণ করছেন না? আমার ভাইরা, তখন তারা বলতেছে, না না, আমরা কোনো পথিক নয়, আমরা খাবার খাবো কি করে? আমরা তো মানুষ নই, আমরা হচ্ছি ফেরেশতা, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি। ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন। এই বৃদ্ধ বয়সে আপনাকে আল্লাহ তাআলা ইসহাক নামের একজন সন্তানের সুসংবাদ দেওয়ার জন্যে আল্লাহ আমাদেরকে মানুষের আকৃতি ধরে আপনার কাছে পাঠিয়েছে। অর্থাৎ এই মেহমান আসছে, এই যে আপ্যায়ন করছেন, আল্লাহ তাআলা বারাকা স্বরূপ আপনাকে একজন সন্তানের সুসংবাদ দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মেহমান বরকত নিয়ে আসে। মেহমান আসলে কি নিয়ে আসে? বরকত নিয়ে আসে। আমরা তো এখন মেহমান দেখলে ভয় পাই।